নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। আসলে ঘুরতে গেলে তো সবারই মন ভীষণ ভালো লাগে, তো আমারও আজকে ভীষণ ভালো লাগছে, কারণ বন্ধুরা মিলে ফাইনালি অনেক দিন পর প্ল্যান করার পর ঘুরতে বেরোনো। আর বাচ্চাদের মুখ দেখলে তো বুঝতেই পারছেন, বন্ধুরা মিলে ভীষণ খুশি। তো আমরা ফাইনালি যাত্রা শুরু করলাম। ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম 3টের সময়। আমরা ফার্স্ট ট্রেনটা ধরেছিলাম, বনগাঁ শিয়ালদা লোকালে যে ফার্স্ট ট্রেনটা আছে সেই ফার্স্ট ট্রেনটা ধরেই যাত্রা শুরু করেছিলাম। তো গোবরডাঙ্গা থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। ফার্স্ট ট্রেন জেনারেলি ফাঁকাই ছিল, তো উঠে সিটটা নিয়ে জানলা দিয়ে দেখতে দেখতে যেতে বেশ ভালো লাগছিল। আস্তে আস্তে কি সুন্দর ভোরের আলোটা ফুটছিল জানলা দিয়ে, সেটাকে দু চোখ ভরে উপভোগ করতে খুব ভালো লাগছিল। ওই দেখুন কিছুক্ষণ আগেই অন্ধকার ছিল, আস্তে আস্তে ভোরের আলোটা ফুটে চারপাশটা কি সুন্দর হয়ে গেল। যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন ওই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। এই যাত্রাটা সুন্দর কাটলো। আর আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে লাগেজপত্র নিয়ে চলে যাব আমরা হাওড়াতে, কারণ আমাদের ট্রেনটা রয়েছে হাওড়াতে, ওই তাম্রলিপ্ত এক্সপ্রেস। প্রত্যেকবার তো দীঘাতে যাই গাড়ি করেই, এই ফার্স্ট টাইম সবাই মিলে ট্রেনে করে মজা হই হুল্লোড় করতে করতে যাব। তো এই দেখুন আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার চলে যাচ্ছি আমরা হাওড়া স্টেশনে। আর এই দেখুন হাওড়া ব্রিজের ওপর থেকে যেতে বেশ ভালো লাগছিল, ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যেও দিয়ে যাত্রাটা সুন্দরভাবে উপভোগ করছিলাম। তো গল্প করতে করতে দেখুন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। বৃষ্টি কিন্তু তখনও ঝিরঝির করে পড়েই যাচ্ছিল। কটা দিন ধরে আমাদের এখানে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না দীঘাতে ওয়েদার কেমন পাবো। তো চলুন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এবার ট্রেনটা চলে এসেছে, আমরা একে একে সবাই মিলে ট্রেনে উঠে পড়ব। আর এই দেখুন বাচ্চারা এখানে স্টেশনের মধ্যে খেলা করতে ব্যস্ত রয়েছে। তো এই দেখুন আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে। এবার আমরা সবাই মিলে একে একে উঠে বসে পড়লাম যে যার সিটে। আর ট্রেনটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তো ওটার সঙ্গে সঙ্গে সবাই মিলে খেয়ে নিচ্ছে এক একটা করে প্যাটিস। আসলে সকালবেলা তো কিছু খেতে হবে, তো তার জন্য প্রথমে নিয়ে নিলাম প্যাটিস। প্যাটিস খেতে খেতেই যাত্রাটা শুরু করে দিলাম। এই দেখুন সবাই মিলে গল্প মজা হই হুল্লোড় করতে করতে বেশ সুন্দর কাটছে। সবাই মিলে একসাথে যাওয়ার কিন্তু এটাই একটা আলাদা মজা। গল্প করতে করতে রাস্তাটা কিভাবে পেরিয়ে যায় টের পাওয়া যায় না কিন্তু। আর জানলার ধারে বসতে তো আমার বেশ ভালো লাগে, কারণ চারপাশটা খুব সুন্দরভাবে দেখা যায়। এদিকে বাবারাও বাবাদের মতো গল্প করছে আর বাচ্চারাও খেলা করছে।
তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটুখানি ঘুগনি আর সঙ্গে ছিল লেবু চা। ওই দেখুন দূরে কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে রয়েছে। যতটা পেরেছি ততটা একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো আজকে সকালে কিন্তু একটু অন্যরকমই ব্রেকফাস্ট দিয়ে চালু করলাম। তো অনেক কিছুই খেয়েছি ট্রেনের মধ্যে, যা যা উঠেছে মোটামুটি সব কিছু একটু ট্রাই করার চেষ্টা করেছি। তো লাস্টে নিয়ে নিয়েছিলাম একটু ঝালমুড়ি। তারপর এই যে বান্ধবীর কোলে মাথা রেখে একটুখানি ঘুমিয়ে নিচ্ছিলাম, তারও উপায় নেই, বান্ধবী ভিডিও করে তুলেই দিল সেই। তো তারপরে এই দেখুন আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি দীঘা স্টেশনে। খুব ভালো লাগলো এসে সবাই মিলে একটুখানি ফটোশ্যুটও করে নিলাম। তো অনেক দিনের আশা পূরণ হয়েছে, বান্ধবীরা মিলে প্ল্যানিং করে দীঘা এসেছি, তো একটু ফটো ভিডিও তো করতেই হবে। তো এবার চলুন হোটেলের দিকে রওনা দেওয়া যাক।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির। এই যে আমরা ট্রেন থেকে সবে নামলাম, নেমে ওই দেখো দূরে জগন্নাথ মন্দিরে দর্শনটাও করে নিলাম। এই যে লাগেজ নিয়ে এখন সবাই মিলে যাচ্ছি হোটেলের দিকে। এখন কিন্তু ঘড়িতে বাজে 10:55। তো এই দেখো জগন্নাথ মন্দির।
লাগেজপত্র নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম স্টেশন থেকে। এবার একটুখানি সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে হবে, কারণ ট্রেনের ভেতরে তো ওই হাবিজাবি খেয়েছি, সেরকম তো কিছুই খাওয়া পড়েনি। তো তার জন্য স্টেশন থেকে বেরিয়েই চলে আসলাম এই দোকানটা, এখান থেকে নিয়ে নিলাম কচুরি আর সঙ্গে ছিল ঘুগনি আর ডিমের পোচ। তো খেতে কিন্তু বেশ টেস্টি ছিল, সবাই মিলে পেট ভরে খেয়ে নিলাম। নিয়ে এবার একটা অটো ভাড়া করে আমরা চলে যাব হোটেলের দিকে। তো এই দেখুন সবাই মিলে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। বাচ্চারা তো খেলা করতেই ব্যস্ত, ওরা কিছুই খেলো না। আর এই দেখুন এই কাউটাকে দেখে বাবিন তো খুব আদর করছিল, ওকে ছেড়ে যাবে না, তো ওকে কোনো রকমের টেনে নিয়ে আমরা উঠে পড়লাম এই টোটোতে। এবার আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। হোটেলটা ছিল আমাদের দীঘা বিচের খুবই কাছে হোটেলটা। তো চলুন এই দেখুন জাহাজবাড়ি, জাহাজবাড়ির ঠিক কাছেই ছিল আমাদের হোটেলটা। তো এই যে হোটেলে চলে এসেছি, খুবই সুন্দর হোটেলটা। আপনাদের যদি কারো
এই যে আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি লাগেজপত্র নিয়ে। তো এবার হোটেলের ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে দেখি কি করা যায়। তো অনেকটাই জার্নি করেছি, যেহেতু এই ফার্স্ট টাইম দীঘাতে ট্রেনে করে আসলাম, তো ভালোই লাগলো ট্রেনে করে এসে। তো চলো ভেতরে যাওয়া যাক, আর হোটেলের রুমগুলো কেমন সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
খুব সুন্দর ছিল হোটেলটা। আপনাদের যদি কারোর এই হোটেলের লোকেশান চাই তো আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের ইনবক্সে জানিয়ে দেব। তো আসার সঙ্গে সঙ্গে সমস্ত ফর্মালিটি পূরণ করে আমরা এখানে বসেছিলাম, আর আমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিল একটু welcome drinks. তো welcome ড্রিঙ্কসটা খেয়ে নিয়ে তারপরে আমরা চলে যাব রুমে। রুমে গিয়ে সুন্দরভাবে ফ্রেশ হয়ে নিয়ে চলে যাব সুইমিং পুলে মজা করার জন্য। তো চলুন আপনাদেরকে হোটেলটা সম্পূর্ণ একটু ঘুরে দেখাই, আর রুমগুলো কেমন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন এবার ওপরে যাওয়া যাক। আর দেখুন রুমগুলো কিন্তু ভীষণ সুন্দর, হোটেলটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। হোটেলের সঙ্গে কিন্তু রয়েছে একটা সুইমিং পুল। তো এই দেখুন পুলটাও কিন্তু বেশ সুন্দর, আর এখানে বসার জন্য জায়গা রয়েছে। এই দেখুন পুলটা আমার তো বেশ ভালো লেগেছে। আর আসার সঙ্গে সঙ্গেই দেখুন আমাদের জন্য দিয়ে দিল এইসব জিনিসপত্রগুলো। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।